ওরে দুখানা গাছ নিয়ে চলে এসেছি, ভাবে নিয়ে চলে যাবো। এই যে এই গাছটা, না জামা জামা কাপড় তুমি কেচে দাও।
রেখে দিচ্ছি না, খুব কম কাচি, তুই সব কাচি।
নিজেকে নিজে আমার এত ভালো লাগে কি বলবো, মানে সত্যি এরকম দিনেও এরকম ছেলে পাওয়া যায়।
তো দেরি হচ্ছে কেন দেখো, আমি ভাবছি যে ও এখনো আসছে না কেন, কি করেছে দেখো।
আবার দুখানা গাছ নিয়ে চলে এসেছি। তো দেখলাম রাস্তাতে, হ্যাঁ দামটা এরা বেশি না একটু ভ্যানে, কিন্তু মেন হচ্ছে ওই লাল আর হলুদ গাঁদা নিয়ে এসেছিলাম এর আগে, কিন্তু ওই চীনা গাঁদাটা নিয়ে আসিনি। চীনা গাঁদাটা বেশ ভালো লাগে, চীনা গাঁদায় অনেক ফুল হয়, ভর্তি হয়, একটা টাইমে অনেক ফুল হয়, তো সেই জন্য চীনা গাঁদা নিলাম একটা। আর আরেকটা ইনকা গাঁদা নিলাম, মানে একটা বড় হবে কমলা, কিন্তু যেহেতু একটা কমলা একটা হলুদ নিয়েছিলাম, আর একটা কমলা নিই, যত এই একটা ফুলে কুড়ি ভেঙে গেছে, এই কুড়ি ভেঙে গেল, এই যে
গাছ এনেছে, আমি কিছু বলবো না,
কুড়ি ভেঙে গেছে, দাঁড়াও এটা। আর একটা জিনিস দেখো, হাটে যাই যখন কত বড় ওই যে গাঁদা গাছগুলো এনেছিলাম কুড়ি টাকায়, এটা দেখো ছোট্ট মতন কুড়ি, কিন্তু এই একটা কেন নিলাম, এতটা মাটি দিয়েছে একটা প্লাস্টিকের মধ্যে একটা গাছ, তো যাই হোক একটা তো কত কি বলে দেখো কতটা মাটি। আর ওই গাছগুলো একটা তালের মধ্যে গাঁদা গাছ ছিল, গাঁদা গাছ মরে না বলে লেগে গেল।
বল সে তো একটু লাভ রাখবে, সেটাই বল, সে একটু তো লাভ রাখবে, করে খাবে।
হ্যাঁ হ্যাঁ না না সে লাভ রাখার থেকে দেখো এই গাঁদাটা, এই গাছটা আমি এখন এক সপ্তাহের মধ্যে রাখতে পারবো, এটা নেতিয়ে যাবে না।
হুম,
আর ওই গাছটা যদি না পুঁততাম সঙ্গে সঙ্গে নেতিয়ে যেত, মানে তুলে গাছটাকে এমনি মাটি দলা করে রেখে দিয়েছি।
ঠিক আছে ওঠো।
আর এটা দেখো কিছুই হবে না। তো এটা আপাতত এখন রাখি, পরে বেলাতে বা দুপুরবেলাতে বসাবো, ঠিক আছে। এইবার টিফিন খাওয়ার পালা, রোববার আজকে, দেখা যাক মা কিছু ইন্টারেস্টিং টিফিন বানালো কিনা। মা তো দাঁড়ায় না, ঠিক আছে, আমি অনেক সময় দাঁড়াই যে না একসাথে খাবো। তো দেখতে পাচ্ছ কোনো দাঁড়ানোর সিনই নেই, খেয়ে নিয়েছে।
সবসময় আমি যখনই খাবো তখনই তোমাদেরকে ভিডিও করে দেখাই, তোমরা কি ভাববে মাটা কি খায় রে বাবা, কুণালের মাটা। কি করবো,
যা বাবা, তা এখন টিফিন খাচ্ছ, তা টিফিন কেউ খায় না?
আরে বাবা আমার তো কাজের তাড়া আছে, ও এই হাত ধুচ্ছে, গাছ আনছে, এই করছে তাই করছে, গেটের সামনে দাঁড়াচ্ছে, হম কার বিয়ে বাড়ি ব্যাপারে যাচ্ছে দেখছে, তাহলে আমি খাবো না বলো?
এই
আমার তো কাজ আছে, রান্না বসিয়ে ঢুকতে হবে, রোববার সবাই আসবে,
তা আজকে আজকে আবার এই দেখো রাম রামনারায়ণের অনুষ্ঠান আছে, এই দেখো সব আজকে এসছে, এই দেখো আসছে এখন মিছিল করে, মিছিল করে না কি দেখাবো।
গিয়ে দেখাবি বাইরে গিয়ে।
আমাদের আশ্রমে সব আজকে অনুষ্ঠান হবে সারাক্ষণ, তোমরা গান বাজনা শুনতে পাবে, দেখবে নয়েজ আসবে। সারাদিন যে ভিডিও করব দেখবে ব্যাকগ্রাউন্ডে একটা রাম নারায়ণ রাম নারায়ণ একটা গান শুনতে পাবে। এখন এটা মোটামুটি সন্ধে অবধি চলবে। এদিকে টিফিন মা করে দিয়েছে আজকে লুচি আর ঘুগনি, জিও।
ভালো কিছু করলে আপনি ভালো,
হ্যাঁ, কিন্তু এই যে একটা জিনিস, সবাইকে লাল লাল লুচি দেখাই প্রত্যেক দিন, সাদা লুচি দেখাই না। ময়দার লুচি কবে করবে?
যেদিন।
বিসর্জন করে দেবো।
হ্যাঁ, তো এই দেখো আটার লুচি করে বলে যে লাল লাল দেখতে পাচ্ছ কেমন, যেমন সেই নানপুরি কড়া পাকে এরকম পুরি পাওয়া যায়, বিক্রি হয় শিয়ালদা স্টেশনে, ওরম টাইপের করে, তাই তো?
এটাই ভালো জিনিস করো।
হুম, এটাই ভালো, এটা অম্বল হয় না কোনো। ঠিক আছে চলো খাওয়া দাওয়া যাক। হ্যাঁ, রোববার দিন যেহেতু ছুটি থাকে মায়ের, ভাবি যে একটুখানি ভালো করে vlog বানাবো, একটু হাসি মজা করে অনেক কিছু বানাবো। কিন্তু রোববার দিন এত কাজ থাকে, তার মধ্যে সবাই বাড়িতে আসে, টাইমই পাই না, ঠিক আছে? আর তার মধ্যে হ্যাঁ কি কেন কি আছে, তা গল্প করতে আড্ডা দিতে একটু তোমার কাছে আসে।
কেন আসে বল, কেন আসে সেটা বল, লোকজন কেন আসে, কার কাছে আসে, ও সেটা বল।
হ্যাঁ তো সেটাই তো, এবার সবাই বাড়িতে থাকলে তো ওরকমভাবে ভিডিও বানানো যায় না। তো যাই হোক, এখন মা কাজ করছে, আমি মাংস নিয়ে আসলাম, মা মাংস ধুয়ে দিচ্ছে। আমি বললাম যে আমি ধুয়ে দিচ্ছি, বলছে না থাক আমি ধুয়ে নিচ্ছি। ঠিক আছে ধো তাহলে।
যাবো তাই জন্য আমি বললাম যে মাংসটা ধুয়ে দিই, ও নিপিট টিপিট করে ধোবে অনেকক্ষণ থেকে।
হ্যাঁ তা বা পরিষ্কার করে ধুই না।
আমি পরিষ্কারই ধোবো কিন্তু তাড়াতাড়ি করে ধোবো।
হুম হুম আমি বলেছি ধুয়ে দিই না, পরে আবার বলবে বলেছিলাম মাংস ধুতে তুই ধুলি না।
হ্যাঁ, এর বাদ বাকি কাজ এবারে সব কর, ওই জন্য মাংসটা ধুয়ে চলে যাচ্ছি, আর কোনো কাজ
হুম, আর দেখো এইখানে এত বড় একটা গামলা দিয়েছে, এই গামলার এখন আমাকে এক গামলা ভিজিয়ে কাচতে হবে।
আমার নয়, ওরই কাজটা হবে।
তো তুমি তো কেচে দেবে নাকি?
আমারগুলো আমি কেচে নিয়েছি।
তাহলে বলো সবাইকে যে আমারগুলো আমি কেচে নিই, বলে দাও।
না সেটা বলবো কেন, তুই করিস সেটা বলি, কেচে দিস তুই।
কি আমি আমার জামা কাপড় তুমি কেচে দাও?
না খুব কম কাচি, তুই সব কাচিস, বিছানা চাদর বা জানলা দরজা পর্দা টর্দা শীতের জিনিস সব আমাদের সব কাচিস তুই।
হ্যাঁ হ্যাঁ,
মিথ্যে কথা আমি বলি না।
अरे कहना क्या चाहते हो?
নিজেকে নিজে আমার এত ভালো লাগে কি বলবো, মানে সত্যি এরকম দিনেও এরকম ছেলে পাওয়া যায়।
আমার চরিত্র কিরকম সবাই জানে। আমার নেশার চরিত্রে আমি হান্ড্রেড পার্সেন্ট ক্লিন এবং নারী চরিত্রে আমি একদম ছোটবেলা থেকে হান্ড্রেড পার্সেন্ট ক্লিন।
এখন বাজে তিনটে ষোলো, এখন আমরা খাওয়া দাওয়া করবো। বুঝতেই পারছো কতটা দেরি হয়ে গেছে, এক্ষুনি বাড়ি ফাঁকা হলো, লোকজন সবাই গেল, তাই আমরা খেতে বসেছি। তো অন্য কিছু সেই জন্য মানে আসতেও পারিনি তোমাদের সামনে। এবার খাওয়া দাওয়া করবো। মা তো কি রান্না করেছে সেটা তোমরা তো জানো, তাও দেখি কি কি করেছে। তোমার মাকেই দেখাই। তো মা ইস, তা বলো,
না আমাকে দেখাতে হবে না, আবার বল মা খাচ্ছে।
মা খাচ্ছে দেখতেই পাচ্ছ, যখনই দেখাই মা খালি খেয়েই যায় খালি,
খালি মা খেয়ে যায়।
अच्छा।
ঠিক আছে? তাও ঠিকঠাক মোটা হয় না। আর মধ্যিখানে তো একটু মোটা হয়েছিল ভুঁড়ি, এখন একটু আবার কমে গেছে, ঠিক আছে? নজর দিই বলে আমি। তো কি কি করলে আজকে?
উচ্ছে আলু ভাতে, মোচার ঘন্ট, হুম আচ্ছা এই যে ডাল ধনে পাতা দিয়ে,
আচ্ছা, মোচার ঘন্ট, ওই সাবাস, ডাল, ওই এখন সবকিছুতেই ধনে পাতা আর ফুলকপি,
হ্যাঁ আর এই যে মাংস স্যালাড।
মাংস। আজকে মাংসটা জানি না আবার কি করেছে, ভালো হবে না?
ভালো হবে না, স্যালাড স্যালাড স্যালাড।
ব্যাস, ও আবার স্যালাড, ও নিজেই বলে দিচ্ছে ভালো হবে না। বাবা খেয়েছো মাংসটা?
কেন কষা কষা খেতে চায়, আজকে একটু ঝোল ঝোল করেছি ওই জন্যই বললাম,
বাবা খায়নি এখনো। ঝোল ঝোল করলেও টেস্ট হয় মা, রান্নার ওপর নির্ভর করে তুমি কেমন রাঁধুনি সেটার উপরে।
খারাপ হবে না।
ঠিক আছে, ওই জন্য এই বানাচ্ছে ওই বানাচ্ছে, মায়ের রান্না বানাচ্ছি, দেখাচ্ছিস youtube এ খারাপ বলেই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওটাই তো, মানে লোকে দেখো ভালো ভালো রান্না করে দেয়, লোকে দেখে দেখে শেখে, এবার খারাপ কি করে যাতে না করে লোকে তাই জন্য দেখায়, যাতে এরকম
হুম, মায়ের পিঠে ছাদ তোলা লোকের পাবলিকের মার খাওয়ানোর জন্য দেখাচ্ছে।
লোকে রান্নার ভিডিও করে দেয় তো, যাতে লোকে আরো নতুন নতুন রান্না করতে পারে। আমি দিই কারণ যাতে লোকে এগুলো না করে সেই জন্য দেখাই, যাতে লোকে এগুলো না করে। খাওয়া দাওয়াটা করে নিই, আজকেও একখানা গাছ বসাবো খাওয়া দাওয়া করে। তো খাওয়া দাওয়াটাকে সেরে নিই তাড়াতাড়ি। বিড়ালটাকে দেখো না, যতবার তাড়াবো ঠিক ব্যাটা ঠিক আসবে। ওই দেখো ওই দেখো আমাকে দেখেছে না, আবার ওই করছে। কি হয়েছে তোর? কি হয়েছে তোর? হ্যাঁ কি হয়েছে? মাছগুলোর অবস্থাটা একবার দেখো, করবেটা খালি দেখো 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 দেখো, ওরে দেখো দেখো। খাওয়া দাওয়ার পর আবার চলে আসলাম গাছ বসানোর জন্য। তো এই গাছটা বসাবো, এই গাছটা অনেকদিন ধরে অনেকদিন ধরে রয়েছে, তো মরে যাচ্ছে গাছটা এখানে এরম ভাবে রয়েছে বলে। তো এই দেখছো এই যে উঠে গেল, তো এরম ভাবেই নিয়ে চলে যাবো। এই যে এই গাছটা ক্লাবের পাশে একটু জঙ্গল মতন হয়ে রয়েছে, ওখানে একটু মতন জায়গা পরিষ্কার করব, করে এই গাছটা খালি বসিয়ে দেবো। তো চলো
তো এখন খালি আমাদের সেলিব্রেশন হচ্ছে গাছ পোতা, রোজ একটা করে, তাই তো?
চলো। হুম, না না এটা এমনি দেখো, এই জঙ্গলের মধ্যে গাছটা বসাবো, এই জায়গাটা একটু পরিষ্কার করে নিই আগে।
এই গাছটা অনেকদিন আগে থেকেই ভাবছি বসাবো। এর আগে তিরিশটা না চল্লিশটা গাছ একদিনে বসিয়েছিলাম, সেই ভ্লগটা তো আশা করি তোমরা সবাই দেখেছো। তো তবে থেকে এই গাছটা পড়েছিল, তো ফাইনালি আজকে বসাতে পারছি।
দেখো এই জায়গাটা পরিষ্কার করে দিয়েছি, এবার বসাতে অসুবিধা হবে না। এই জায়গাটা আবার গর্ত খুঁড়ে খালি গাছটা বসিয়ে দেবো।
বৃক্ষরোপণ আশা করি সবাই ভালোবাসো, তো ছোট্ট করে একটা লাইক করে দিও আর কমেন্ট করেও জানিও কেমন লাগছে।
দেখো কত খাটে ছেলেটা আমার।
দেখি আগে গাছের গর্তটা ঠিকঠাক হয়েছে। হ্যাঁ ঠিকই আছে।
হুম, মাটি দিয়ে দে, আর ওই মাটিটা একটু ভেঙে দে, এই টবের মাটিটা, টবের মাটিটা একটু ভেঙে দে, তাহলে জলগুলো পাবে।
হ্যাঁ
আমাদের সমাজটা কোন জায়গায় ভাবো, গাছটা বসিয়েও ভাবছি যে গাছটা আবার কেউ চুরি করে নিয়ে চলে যাবে না তো।
গাছের ওপর দিয়ে একটু ছিটিয়ে দিবি। আরে হাত দিয়ে দিস না, শাবল দিয়ে টেনে দিয়ে দে, মাটিগুলো হয়ে যাবে। ওপরে ঢাল, ওপরে ঢাল, গাছের পাতা ঢাল, পাতায় ঢাল, এখন বৃষ্টি পড়বে না, ওপরটা ঢাল। হ্যাঁ, ছিটিয়ে ছিটিয়ে দে। হ্যাঁ,
তাও একটু গাছটায় সার দিয়েছিলাম বলে যে ডগাগুলো বেরিয়েছে, না তো আরো মরে যাচ্ছিল। মাটিটা
জল দিবি এখানে এসে এসে।
জল দিতে লাভ নেই, দেখো মাটি খুললাম পুরো শুকনো তো।
শুকনো না ভিজে?
হ্যাঁ এই ভিজে।
কি বলে?
পরিষ্কার করে দিলাম তো এই জায়গাটা মাটিটা শুকিয়ে যাবে, এই জায়গাগুলোর মাটিগুলো শুকাবে না।
বাথরুমে জল পড়ে তো?
না না, বাথরুমের জল কোথায় ইউজ হয়। চলো কমপ্লিট।
আজকে গাঁদা গাছগুলো আর বসানো হলো না, কালকে বসাবো গাঁদা গাছগুলো, কারণ অনেকটা বিকেল বিকেল হয়ে গেছে, দুপুর চলেই গেছে। না বেশি বাজিনি, প্রায় সাড়ে তিনটে পৌনে চার চারটেই ধরলাম আমি বাজে এখন, কিন্তু প্রায় বিকেল বিকেল হয়ে গেছে। তো সেই জন্য এখন মশাও কামড়াবে, আর বসাবো না। লাস্টে তোমাদের আর একবার গাছগুলো দেখিয়ে দিই। এই তো গাছগুলো দেখতে পাচ্ছ এখানে রাখা রয়েছে। আর এই একটা টব খালি হয়ে গেল, আর একটা টব এই যে খালি আছে। তো এবার আর অসুবিধা হবে না, দুটো টবে কালকে দুটো গাছ বসিয়ে দেবো। এখনো হাত পা ধোয়া হয়নি, গিয়ে হাত পা ধুই। আজকের জন্য টাটা বলছি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নিজের খেয়াল রেখো। নিজের খেয়াল রাখাটা সব থেকে জরুরি, কারণ নিজের খেয়াল রাখলে তারপরেই তুমি পরিবারের খেয়াল, সবার খেয়াল রাখতে পারবে। তাই নিজের খেয়াল সবসময় আগে রেখো, সুস্থ থেকো, টাটা, টেক কেয়ার।